আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা দেখতে থাকেন আজ মিল্ক দিয়ে কি বানাবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে আমি নিয়েছি তিন litre milk. We have to stir the milk until it boils. এটাকে কিছুক্ষণ নাড়তে থাকবো আর এটাকে দুই তিনটা বলক দিয়ে এটাকে আমি বন্ধ করে দিব। দেখুন, মিল্কটা উপরে এসেছে। এটাকে এখন আবার নেড়ে দিচ্ছি। এখন আমি একটা কাপের মধ্যে half cup water and half cup vinegar একসাথে মিক্স করে এখানে দিয়ে দিয়েছি ছানা বানানোর জন্য। ফার্স্ট আমি হাফ কাপ দিয়েছি, তারপর এটাকে মিক্স করে নিয়েছি অ্যান্ড then আমি রেস্ট অফ the mixture ঢেলে দিয়েছি। আর আমাদের এখানে ছানা তৈরি হয়ে গেছে। যখন এই পানিটা এরকম ক্লিয়ার হয়ে যাবে, তখন বুঝবেন যে ছানাটা হয়ে গেছে। এখন ছানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ আমরা ভিনেগারের স্মেলটা চাই না। ছানাটাকে এভাবে ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এভাবে রেস্টে রেখে দিব for three to four hours. এখানে শিরা বানাতে আমি এখানে নিয়েছি three cup sugar and eight cup water. আমরা ব্রাউন সুগার ইউজ করেছি, তাই পানিটাও ব্রাউন হয়ে গিয়েছে। চার ঘন্টা ছানাটাকে এভাবে রেস্টে রেখে দিয়েছি আর দেখুন, পুরো ড্রাই হয়ে গিয়েছে। এখন এই ছানাটাকে সফট করার জন্য আমি এটাকে আমার হাত দিয়ে এভাবে করে মথে নিচ্ছি। এই ছানাটাকে ভালো করে নরম করে নিতে হবে, যেন ছানাটা পুরোটা মিশে যায় আর কোনো শক্ত কিছু না থাকে। ভালো করে ছানাটাকে মথে নিতে হবে। It will take some while because I took a lot of it. তো রিয়েল কোয়েশ্চেন হচ্ছে, ছানা দিয়ে কি বানাবো আজকে? তো এই ছানা দিয়ে আর চিনির শিরা দিয়ে আমি আজকে রসমালাই বানাবো। দেখুন, ছানাটা কিন্তু অনেক সফট হয়ে গেছে। আমার পুরোটা মিক্স করা হয়ে গেছে। এখানে একটু চিনি অ্যাড করা হয়েছে একটু সুইট করার জন্য। আমি চিনিটাকে ছানার সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু দেখতেই পারছেন যে ছানাটা কিন্তু অনেক সফট হয়ে গেছে। এখন এটাকে আমি বল করে নিব।
And as you guys can see, this is not sticky at all. Since আমরা রসমালাই বানাবো, we are taking um, little bit of chana and making it like this. ছানাটাকে কিছুটা ওভাল শেপ করে নিব, ঠিক এইভাবে করে। এভাবে করে সবগুলো ছানা দিয়ে আমি এভাবে করে মিষ্টিটা বানিয়ে নিচ্ছি। ছানাটাকে এভাবে করে নিলে আপনাদের মিষ্টিটা ফাটবে না আর সুন্দরভাবে এটা জমে থাকবে। আমাদের মিষ্টিটা বানানো হয়ে গেছে। আমি এখানে দুই টাইপের করেছি, টু ডিফারেন্ট শেপস। রসমালাই আরও ছোট হয়, কিন্তু আমি সিন্স এটা একা একা বানিয়েছি, আমি মানে এত ছোট করতে পারিনি। এখানে আমাদের চিনির শিরা হয়ে গেছে। শিরাটা বলক এসেছে। এখন আমি এটাতে এক চামচ ময়দা পানি দিয়ে মিক্স করে এখানে দিয়ে দিলাম। ভালো করে শিরাটাকে মিক্স করে নিচ্ছি। আমি যে মিষ্টিটা বানিয়েছি ছানা দিয়ে সেটা দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি বিশ মিনিট বয়েল করব। অ্যান্ড ইয়েস, এটাকে ঢেকে আমি এটাকে জাল দিব। এটা বারবার যখন এভাবে উঠে আসবে তখন আমি ঢাকনাটাকে তুলে নিব। ফর টোয়েন্টি মিনিটস এটাকে আমি কুক করেছি, এভাবে শিরার মধ্যে কুক করেছি। আমার কিন্তু মিষ্টি একটাও ভাঙেনি, আপনাদেরকে দেখাচ্ছি, ফুলে উঠেছে দেখুন। অ্যান্ড সিন্স আমাদের ছানার ডোটা অনেক সুন্দর হয়েছে, মিষ্টি একটাও ভাঙেনি, অ্যান্ড অলসো because আমি এই শিরার মধ্যে ময়দা দিয়েছি। আমি কিন্তু আমার ছানার সাথে ময়দা ইউজ করিনি। যতটুকু ময়দা ইউজ করেছি সেটা হচ্ছে আমি আমার শিরার মধ্যে দিয়েছি। বিশ মিনিট পরে আমি এটাকে নামিয়ে নিলাম, কিন্তু এটাকে আমি এই শিরার মধ্যেই রেখে দিব ওভারনাইট। ওভারনাইট হওয়ার পরে আমি সকালে এটাকে এভাবে নামিয়ে নিয়েছি। মিষ্টিটাকে শিরার থেকে আলাদা করে নিয়েছি, কারণ আমরা রসমালাই বানাবো এখন। আপনাদেরকে দেখাচ্ছি, অনেক শিরা ঢুকেছে ভিতরে। আর দেখুন, মিষ্টিটা কিন্তু ভাঙেনি, অনেক সফট হয়েছে। এখানে আমি তিন লিটার মিল্ক নিয়েছি, এটাকে ভালো করে জাল দিব আমি। এটাকে নেড়ে নিতে হবে এভরি ফাইভ মিনিটস। এটাকে জাল দিতে দিতে যখন মিল্কটা শুকিয়ে আসবে কিছুটা, তখন আমি এটার মধ্যে ওয়ান can condense milk দিয়ে দিচ্ছি।
মিল্কটা কিন্তু ড্রাই হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। আমরা আর কোনো মিষ্টি জাতীয় জিনিস অ্যাড করিনি, এখানে শুধু one one can condense milk দেওয়া হয়েছে, আর সুগার অ্যাড করা হয়নি। মিষ্টিটা থেকে এভাবে করে শিরাটা বের করে নিচ্ছি, কারণ ভিতরে অনেকটুকু শিরা ঢুকেছে। আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টি থেকে যে শিরাগুলো বের হয়েছে। তো কনডেন্স মিল্ক দেওয়ার পরে মিল্কটাকে আমি আরও একবার জাল দিয়েছি, মিল্কটা থিক হয়ে গেছে। সো এখন আমি আমাদের মিষ্টিটা দিয়ে দিয়েছি। এই মিষ্টিটাকে এখন মিল্কের মধ্যে কিছুক্ষণ জাল দিব অ্যান্ড then এটাকে আমরা তুলে নিব। দেখুন, মিষ্টি কিন্তু একটাও ভাঙেনি। আর যখন এটা করব তখন মেক শিওর করতে হবে যেন মিষ্টিটাকে বারবার আমরা না নাড়ি। আমার নিজের হাতের ফার্স্ট টাইম রসমালাই বানানো এটা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। রসমালাইটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছে। আমি নিজে বানিয়েছি তাই বলে না, কিন্তু মিষ্টিটা পারফেক্ট হয়েছে, মিল্কটাও পারফেক্ট ছিল, সব কিছুই ছিল ভালোভাবে। It looks amazing and delicious too. এটাকে আমি এক ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে সার্ভ করছি। বাড়ির সবাইকেই খাওয়ালাম, কিন্তু আপনাদেরকে খাওয়াতে পারিনি। সো আপনাদের সবার দাওয়াত রইল। I hope you guys enjoyed the video and don't forget to like, comment, and if you're new here, make sure to subscribe to my channel. আশা করি আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন আর সবাইকে খাওয়াবেন। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।